Hello everyone, hello everyone, চ্যানেলের নাম হলো মিস, আমি হলাম মিস ঘে ঘে। তা আমি তো খুব কর্কশ, আমি তো খুব কর্কশে আওয়াজ করি, ঠিক আছে? যাই হোক, আমি পাতাল বাণী থেকে আমি ভিডিও করছি। আজকে আমি আমার মুখটা দেখাচ্ছি না, পাতাল বাণী হয়ে ভিডিও করছি, বুঝলে তোমরা? তা আমি হলাম মিসেস ঘে ঘে কর্কশ পাতাল বাণী, ঠিক আছে? আচ্ছা, তা হ্যালো বন্ধুরা, welcome back to my YouTube channel. তা তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। তো আমিও ভালো আছি। নতুন আবার আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম। ভিডিওটা শুরু করার আগে বলছি, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, নোটিফিকেশনটা অন করে দেবে। নোটিফিকেশনটা অন করে দেওয়ার সঙ্গে সঙ্গে আমার ভিডিওগুলো অবশ্যই পৌঁছে যাবে। আজকে আমি ভিডিওটা করব পাতাল বাণীকে নিয়ে, ঠিক আছে? সে তার নাকি পা ভেঙে গেছে। আচ্ছা, কটকটি রাক্ষসী খেয়ে খেয়ে কর্কশী, তোর পা ভেঙে গেছে, মুখটা তো জলজ্যান্ত আছে, মুখ দিয়ে চাপারে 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 চাপার করেই যাচ্ছিস, করেই যাচ্ছিস। আচ্ছা ঠিক আছে, এখন কথাটা হলো ইনোসেন্ট গার্ল। আচ্ছা, সেই ইনোসেন্ট গার্লকে নিয়ে তোমার চ্যানেলটা কি করেছে মনে করিয়ে দিব? পুরনো কথা, পুরনো কথা মনে করিয়ে দিব। হ্যাঁ, আর ওই ঝাল ফ্যামিলি, ঝাল কাকুকে নিয়ে তুমি ভিডিও করে তোমার চ্যানেলটা কি করেছো? মনিটাইজেশন করেছো। যখন ইনোসেন্ট গার্ল মানে ওই ঝিমিকে নিয়ে পজিটিভ ভিডিও করে করে তুমি মনিটাইজেশন অন করেছো, আর এখন ওই ঝিমিকে নিয়ে নেগেটিভ ভিডিও করে করে ডলার ইনকাম করছো। বা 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 বা, তোমার পা ভেঙে গেছে, তাও তুমি একদিনও ওয়াইটির মধ্যে মানে ভিডিও করা বাদ দিচ্ছ না। তুমি সুন্দর বাণী মানে পাতাল বাণী হয়ে তুমি ভিডিও করছো। বা, খুব সুন্দর, খুব সুন্দর, খুব সুন্দর। আচ্ছা শোন কটকটি রাক্ষসী, তোকে একটা কথা বলছি। এই যে কর্কশ আওয়াজটা একটু কমাস, ঠিক আছে? খুব খারাপ শোনা যায়, খুব খারাপ শোনা যায়। তুই বলে এত শিক্ষিত, তুই নাকি ওষুধ কোম্পানির ফার্মেসিতে কাজ করিস, ঠিক আছে? আচ্ছা, তুই এত শিক্ষিত, ফার্মেসি ইয়ে কাজ করিস, ঠিক আছে। আচ্ছা তুই নাকি, দেখ আমি জানি না, সবাই বলছে ওয়াইটির মধ্যে সবাই বলছে, দেখ এত বড় তুই একটা নাম করা, তুই একটা চাকরি করিস, চাকরি করলে আবার যে মানে ফার্মেসিতে থাকিস সেই ফার্মেসির থেকে আবার তুই আবার ওষুধ কেন আবারই করিস? ওষুধ চুরি কেন করিস বল? ও যাচ্ছে, ওষুধটা চুরি কেন করিস? আরেকটা জিনিস বলে চুরি করিস কেন রে? তোর কাছে পয়সা নাই? হ্যাঁ, তোর এত বড় লোক, তোর এত দেমাগ, তোর এত ফাট, তুই আবার এগুলো চুরি কেন করিস? চুরি করা মহাপাপ, বুঝছিস? চুরি করা মহাপাপ। আচ্ছা শোন কটকটি রাক্ষসী, একটা কথা কইতাছি। কথাটা হলো, ওই ঝাল ফ্যামিলিকে নিয়ে যে পড়েছিস না, ঝাল ফ্যামিলিকে নিয়ে যে পড়েছিস না, ঝাল ফ্যামিলিকে নিয়ে পড়েছিস ঠিক আছে, কিন্তু ওই মামাইকে উল্টাপাল্টা কথা বলিস না, বুঝলি? মামাইকে যদি আর আমাদের সঙ্গীতা ম্যাডামকে যদি উল্টাপাল্টা কথা বলিস না, তাহলে তোর যে কিভাবে বাজনা বাজবে তুই নিজেও জানিস না। যাই হোক, তোর তো বাজনা বাজছেই, তোর তো বাজনা বাজছেই, থেই থেই বা করে বাজনা বাজাচ্ছে সবাই মিলে। যাই হোক শোন, তুই যার বৌদি তার বৌদি হয়েই থাক, ঠিক আছে? ও মানে এরা যে নোংরা কথাগুলো তোকে নিয়ে বলছে, আমি কোনোদিনও বলবো না, কারণ আমি কোনোদিন কাউকে নোংরা কথা বলি না। আমি ভিডিও করি, কোনোদিন কারো বাচ্চা অ্যাটাক করি না, কোনোদিন ফ্যামিলি নিয়ে অ্যাটাক করি না, কোনোদিন কিছু করি না। কিন্তু তুই যে দিনের পর দিন যে ঝাল ফ্যামিলি, ঝাল ফ্যামিলি, ঝাল ফ্যামিলি নিয়ে গুণগান, মানে গান গাইছিস, এই জন্য তোকে কিছু বলতে আসলাম, ঠিক আছে? তুই মনে করিস না তুই শিক্ষিত দেখে তুই সবসময় ভালো উচিত কথা বলিস, এটাও স্বপ্নেও কল্পনা করিস না, বুঝলি? শোন, তুই না পদে পদে ভুল কথা বলিস, বুঝলি? আচ্ছা, যাই হোক, তুই ফুট আউট হ। এখন আসি আমাদের ঝিঙ্কি কাকিমাকে নিয়ে। আচ্ছা ঝিঙ্কি কাকিমা, এখনো যে বদলাচ্ছ না, তোমাকে একটা কথা বলছি, তুমি যে এখনো বদলাচ্ছ না, আমি পাতাল বাণী হয়ে ভিডিও করছি কিন্তু, হ্যাঁ, তুমি যে এখনো বদলাচ্ছ না, তা তোমাকে তোমার সবাই তো বলছে তোমার চ্যানেলটাকে বন্ধ করে দেওয়া হোক, বন্ধ করে দেওয়া হোক। তুমি এখনো বদলাও, ভিডিও করা নয় বন্ধ করো, লাইভ করা বন্ধ করো। যদিও ভিডিও করো তাহলে কন্ট্রোভার্সি জোন এনো না, ঠিক আছে? তাহলে কিন্তু তোমাকে সবাই ভিউয়ার্সরা, ক্রিয়েটাররা সবাই মিলে বলছে যে তোমার চ্যানেল বন্ধ হয়ে যাক। আমি চাই না তোমার চ্যানেল বন্ধ হয়ে যাক, কারণ তোমাকে আমি খুব ভালোবাসি ঝেঙ্গে কাকিমা। যাই হোক, ঠিক আছে। এখন সবাই বলছে যেহেতু তোমার মেয়ের জামাইয়ের চ্যানেল বন্ধ হয়ে গেছে, এখন তুমি তোমার মেয়ের জামাইয়ের চ্যানেল বন্ধ হয়ে গেছে, তুমি তোমার মেয়ে দুজনেই চ্যানেল থেকে ভিডিও করছো, লাইভ করছো, তাহলে তোমার মেয়ের জামাইয়ের চ্যানেল বন্ধ হয়ে যাবে, এটা কোন কথা? এটা কেউ মেনে নিতে পারছে না, ঠিক আছে? এটা কেউ মেনে নিতে পারছে না। যাই হোক, তোমার চ্যানেলটা যদি তুমি ঠিক রাখতে চাও, তোমার চ্যানেলটা যদি তুমি হারাতে না চাও, তাহলে তুমি কন্ট্রোভার্সি জোন কোনো কথা একদমই বলবে না। মানে যেহেতু তুমি বিপদে পড়ো তখন তোমাকে সবাই সাহায্য করে, যেহেতু তোমাকে সাহায্য করেছে সঙ্গীতা ম্যাডাম, যেহেতু তোমাকে সাহায্য করেছে আদার্স, আর যারা যারা সাহায্য করেছে তাদের কথা মতো তোমার অবশ্যই শুনতে হবে, কারণ তুমি হেল্প নিয়েছো। তুমি যদি ওদের কাছে না যেতে, ওদের কাছে হেল্প না নিতে, তুমি যদি সারা জীবন চাইতে যে না আমি কারো কাছে হেল্প চাবো না, আমার মেয়ের সংসার হোক বা না হোক আমি কন্ট্রোভার্সি ভিডিও সারা জীবন করে যাব, তাহলে তোমাকে কেউ কিছু বলতো না। কারণ তুমি চাও না তোমার মেয়ের সংসার হোক, তুমি চাও না তোমার মেয়ে সুখে থাকুক, তুমি চাও না তোমার মেয়ে ভালো থাকুক, তাহলে তুমি কেন ওদের কথা শুনছো না? অবশ্যই তোমার উচিত ওদের কথা এখন শোনা, ঠিক আছে? কারণ তোমার এখন সব থেকে বড় কাজ হলো তোমার মেয়ের সংসারটা কিভাবে হয়, তোমার মেয়ের সংসারটা কিভাবে জোড়া লাগে। তুমি তোমার দেখে মনে হচ্ছে না তোমার মেয়েকে তুমি কতদিন থেকে নিয়ে আসছো বাড়িতে? আজকে 15 দিন হয়ে গেল তোমার বাড়িতে নিয়ে আসছো, এখন পর্যন্ত শ্বশুর বাড়িতে পাঠালে না কেন? কেন পাঠালে না? ও যখন দুঃখের সাথে সুখের সাথে হতে পারে তোমার মেয়ে, দুঃখের সাথে হতে পারবে না, এটা কোনো কথা? যাই হোক, কটকটি রাক্ষসী, কটকটি আওয়াজটা একটু কমাস, তাহলে ভালো লাগবে।
কটকটি রাক্ষসী কমাস।